Hi friends, welcome back to my channel Sonali Gayen. Good morning friends. সকালে তো স্টার্ট করলাম।
আজ মর্নিংয়ে ফার্স্ট দুধ গরম থেকে স্টার্ট করলাম।
তারপরে তো একটু বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি। বৃষ্টি হচ্ছে, পুরো মেঘলা, কারেন্ট নেই, খুবই বাজে অবস্থা। দেখো তোমরা, পুরো ক্লাউডে পুরো অন্ধকার হয়ে গেছে। তারপরে এদিকে ডিম সিদ্ধ বসিয়েছি আমি। তারপরে চলো যাই দেখি একটু বারান্দায়। দেখো বারান্দার অবস্থা দেখো, বৃষ্টিতে ঝড়ে এদিকে পাতা ফাতা পড়ে পুরো বারান্দাটা পুরো নোংরা হয়ে গেছে দেখো। এবার এখন এইগুলোকে সব পরিষ্কার করতে হবে। আর তারপরে দেখো বাইরের ওয়েদারটা দেখলে জাস্ট মনটা ভরে যায় পুরো। ফ্রেন্ডস দেখো হালকা হালকা বৃষ্টি পড়ছে, এই এরকম ওয়েদার কে না চায় বলো? তোমরা বলো ফ্রেন্ডস, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? যদিও এটা মহারাষ্ট্রে, এখানে এখন থেকেই বৃষ্টি হওয়া স্টার্ট হয়, পুরো জুন জুলাই অবধি বৃষ্টি হবে, ওয়েদার পুরো ঠান্ডা। দেখো আমি পরিষ্কার করছি বারান্দাটা এখন, কি করব বলো।
দেখো ফ্রেন্ডস।
এবারে এখান থেকে তোমাদেরকে একটু ব্যালকনি থেকে দেখাচ্ছি, বৃষ্টি পড়ছে দেখো। এবার রাত্রেবেলা তো ঘরগুলো একটু অগোছালো ছিল, সকালবেলা থেকে উঠে ওইগুলো একটু গুছিয়ে গাছিয়ে সব রাখলাম, এসে সমস্ত জায়গার জিনিস জায়গায় রাখলাম। তারপরে আবার আমি চলে গেলাম ব্যাগটা রাখতে। তারপরে আমি চলে গেলাম ব্রেকফাস্ট করতে, কারণ বেলা বেশ মোটামুটি ভালোই হয়েছে। তো গেলাম আমি দুধ কর্নফ্লেক্স খেতে, দুধ নিয়ে নিলাম। আমি তো সকালে তো এই ব্রেকফাস্টটা করা খুব হেলদি ব্রেকফাস্ট, তো সেই জন্য আমি দুধের মধ্যে চিয়া সিডস দিয়ে দেবো। চিয়া সিডস রাতে ভিজিয়ে রাখি, তোমরাও চাইলে রাতে ভিজিয়ে রাখতে পারো, তাহলে ফুলে যায়, ভালো হয়। তারপরে চিয়া সিডসের মধ্যে একটু আনার দিয়ে দেব, তারপরে একটু কর্নফ্লেক্স দিয়ে দেব। কর্নফ্লেক্স দেওয়া হয়ে গেলে একটা কলা কেটে দিয়ে দেবো। কলা কেটে দিয়ে বাস আমার সকালের ব্রেকফাস্ট হয়ে গেল। চলো বাই বাই। তোমরাও কি সকালে এরম